কি
আরে ছাড়ো তো, হুম, সবসময় গেলে আদর আদর করো।
আদর ছাড়া কি আছে বলো?
আরে একটা কথা বলার জন্য আসছি,
কি কথা?
ওই যে বাইরে যেন কে আসছে বুঝছো, তা আমি জিজ্ঞাসা বলতেছি তোমার মামা লাগে।
ও মামা, হ আমার তো মামা আসার কথা
তাই আমাকে তো বলো নাই।
বলি নাই, স্মরণ ছিল না সেজন্য বলি নাই আর কি। কই?
ড্রয়িং রুমে চলো।
আচ্ছা চলো। শোনো সাথী, এক কাজ করো, তুমি যাই মামার জন্য গরম গরম এক কাপ চা নিয়ে আসো, আমি মামার সাথে গিয়ে একটু কথা বলি।
হ্যাঁ বলো। আচ্ছা ঠিক আছে যাও।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাগ্না ভালো আছি। ভাগ্না আমি তো তোর ব্যবসার কাজের জন্য তোর ওই বিয়েটার মধ্যে আইতে পারলাম না।
মামা কোনো সমস্যা নাই, বিয়ের মধ্যে যে অনুষ্ঠানের মধ্যে আয়োজন করছিলাম সেম ওই রকম আয়োজনে আপনার এখন কই রাখা হইব আপনার বৌমা।
আরে আমার বৌমা তো দেখতে খুবই সুন্দর, আমার তো ভালো লাগিয়েছে, যাক তোর পছন্দ আছে বলতে হইব।
যাক আপনার পছন্দ হয়েছে? thank you মামা, thank ইউ মামা। তো হঠাৎ করে আপনি?
আরে এন একটা ব্যবসার কাজে আমার থাকতে হইব সপ্তাহানে।
মামা সপ্তাহ খানিক না বছর খানিক থাকবেন, এতে আপনার বাইকের কোনো কিছু আইসে গেছে না।
আচ্ছা ভাগ্না, তোর তো কোনো অসুবিধা হইতো না?
না না না, আমাদের কোনো অসুবিধা হবে না। এক সপ্তাহ থাকবেন কি লিগা, আপনি চাইলে এক বছর থাকতে পারেন, তাই না? কি কও?
হ্যাঁ
আরো মনে করেন যদি চান বেশি করে থাকতে পারেন। আপনার ভাই নাকি টাকা কম কামায় নাকি? হুম, এই নেন চা খান। আচ্ছা তোমরা তাহলে গল্প করো, আমি যে রান্না বসাই। হ্যাঁ
ঠিক আছে, তাহলে যাও, ভালো ভালো রান্না মামার জন্য।
আচ্ছা, আরে চিন্তা করো না, তোমার মামা মানে তো আমারও মামা।
ভাগ্না তোর চয়েস আছে বুঝছস?
আপনার বাইক নেবো পছন্দ হয়েছে?
আরে কি কস সেই মাশাল্লাহ,
যাক,
দেখতে তো না ভাগ্না কার।
অল্প হইতেছে না,
হইতেছে না মানে কি? দিনের মতো ঠিক একবার টানটানি করো, মনে না জানি তোমার কি হয়ে যেতেছে। রাতের বেলা আবার পারো না কি লিখে
হইতেছে না, এটা কি আমার দোষ?
হইতেছে? তোমার দোষ না তো কার দোষ? আমার দোষ নাকি?
কথা আসতে কো না, বাসায় তো মামা আইছে, তুমি কি জানো না?
জানি মামা শুনুক যে তার ভাগ্নে কিরকম
আসতে কো, একটা মান সম্মান আছে না, কি বুঝবো কি হবো কত দেখি।
মান সম্মান। তোমারও মান সম্মান আছে, তোমার বড় তুমি শান্তি দিতে পারো না, কিছু দিতে পারো না।
মান সম্মান নিয়ে আইসে একবারে।
আচ্ছা তুই টেনশন করো না, আমি বড় একটা ডাক্তার দেখাচ্ছি, মেডিসিন খেলে ঠিক হয়ে যাবো, স্ট্রং হয়ে যাবো। এখন তো হইতেছে না।
সত্যি তো
হ্যাঁ সপ্তাহখানিক সময় দাও আমারে, পরে তোমার সব তৃপ্তি মিলে আমি তোমার সোহাগ দিব, আদর করবো।
কচু ডাক্তার দেখাবা তুমি, বুঝো নাই? তুমি তো আমার দুই বছর ধরে মনে করো কইতেছো ডক্টর দেখামু ডক্টর দেখামু, তোমার এই শান্তি দিমু শান্তি দিমু, কই তুমি তো তা পারো না, খালি আমার শুনাইতেছো আর শুনাইতেছো। মানে কি? হ্যাঁ কচু দেখাইতে পারো তুমি? কচু কচু
আসতে কত কম না, শুনবো তো। এই বিষয় নিয়ে কি মানুষ এমনি রাগারাগি করে? হইব তো একদিন, ঠিক না?
কবে? মানুষের তো ধৈর্যের একটা সীমা আছে। আর কতদিন, দুই দুইটা বছর ধরে একই গান গাইতেছো একই গান গাইতেছো, সাথী ডাক্তার দেখামু, কয়টা দিন অপেক্ষা করো আমি সুস্থ হমু, কই তুমি তো সুস্থ না, আর ডক্টর দেখাও না। দেখো আমিও কিন্তু একটা মানুষ, ভুলে যাও কেন, আমারও ধৈর্যের একটা সীমা আছে।
না পারলে কি না আমার দোষ?
আবার কয় না পারলে তোমার দোষ, তুমি পারবাও না, ঠিক আছে? আমি সকাল হলে চলে যাবো, তোমার সংসার আর করবো না, এই যে বলে দিলাম একটা কথা। ঘুমাও এখন,
হয়তো টুকটাক মানুষের সমস্যা থাকতে পারে না, এটা লাগে কি সংসার করার ছাড়ে দেওয়া লাগে?
কানের কোনো প্যানের প্যানের করবো না, বলছি না চলে যাবো সকালবেলা, তোমার সংসার করবো না।
আসতে কত মামা আছে।
মামা চুপ করে শুয়ে থাকো।
হ্যাঁ এত সুন্দর বাগনার বউ, বাগনা কিন্তু কিছু পারে না। হ্যাঁ বাগনার বউ যাবে চিন্তা ভাবনা করতেছে, দি চেষ্টা কইরা আমি নি কোনো কিছু করতাম পারি, আমি যাবার লাগে দিতাম না। এত আরে বাগনি, বাগনি কি বাসায় আছে?
না আপনার ভাইয়া তো বাসায় নাই, সকালবেলা বের হয়ে গেছে গঞ্জি।
বাগনি তোমার একটু কথা কইতাম, তোমরা যে লাইতে যে শুধু আলাপ টালাপ করছো আমি তো শুনছি, বুঝছো?
জি মামা বলেন। মামা কি আর বলবো, সব কিছু তখন শুনছেনই, তাহলে আপনার কাছে কোনো কিছু লুকামু না, আপনারা সব কিছু খুলে ঘুমু। চলেন বসি ওখানে, বসে কথা বলি।
আচ্ছা চলো।
বসেন মামা। মামা ঘটনা হয়েছে, আপনার ভাইনা তোমার বিয়ে করছে দুইটা বছর হইল, দুইটা বছরে কখনো ভাই আপনার ভাগ্নে আমারে সুখ শান্তি দিতে পারেনি। হ্যাঁ খাবার দাবার কাপড় চোপড় গয়নাগাটি সব দিক দিয়ে আমি সুখে আছি, কিন্তু তারপরে তো একটা মানুষের চাহিদা থাকে, কিন্তু আপনার ভাগ্নে সেই চাহিদা আমার মেটাতে পারে না। এই জন্য মামা আমি আসলে খুব কষ্টে আছি। সারাদিন আপনার ভাগ্নে যেমনই করুক, মানে অনেক রোমান্টিক আছে, অনেক রোমান্টিকতা করে, কিন্তু মামা রাতের বেলা আপনার ভাগ্নে প্রচুর পরিমাণে, কি বলবো আপনার বলতেও পারি না, লজ্জার কথা।
বাগনি তুমি যদি কিছু মনে না করো, আমি তোমাকে একটা কথা বলি, যেহেতু আমার ভাগ্নে সব কিছু তোমার দিতে পারতেছে, একটা জিনিসই তোমার দুর্বল, মানে এই দুর্বল জিনিসটা যদি আমি তোমায় পূরণ করে দিই, তোমার কোনো আপত্তি আছে? তাহলে আমার ঘরের ইজ্জত ঘরে থাকলো, তুমিও খুশি থাকলা, আমার ভাগ্নেও খুশি থাকলো। একবার চিন্তা করে দেখো।
ঠিক আছে মামা, যেহেতু আপনি বলছেন আর আপনার ভাগ্না যত দুর্বল, সমস্যা নেই, কিন্তু মামা আপনার ভাগ্না যেন না জানে, ঠিক আছে? তাহলে ঘরের কথা ঘরেই থাকবে। আসেন।
যাক, ভাগ্না যত ঘরে নাই, তখন থেকে লো আমরা শুরু করি।
আচ্ছা ঠিক আছে মামা।
যাক ভাগ্নি, তুমি যেন বুঝছো। আচ্ছা যাক, আমি তো চাই থাকবার জন্যে, ভাগ্না বউ আদর খামু, চা খামু।
এই নাও চা।
আচ্ছা আচ্ছা, এত ভুল।
কি কাজ কি শুরু করে দিছো তুমি? একবারে ডলাডলি শুরু করে দিছো। দিনের বেলা তো সুন্দর একবার বাঘের মতো পারো, রাত্রেবেলা পারো না কিলে তুমি? কি একবারে ডলাডলি শুরু করেছো বসি? আসল কাম এখন না কিলিকা।
আমার তো হইতেছে না,
ওই বউ তুমি আসো,
হইতেছে না তো।
ওই বউ তুমি আসল কাজ করো।
আমার বালের মতো ডায়লগ দিতেছ তোমার কি?
যাক ভাগ্নি, ভাগ্না যেহেতু ঘর নাই, ঘরের ইজ্জত ঘরেই থাকুক নাকি?